এখন তো বাজে রাত 3টা প্রায়। তো এসে পড়লাম তোমাদের মাঝে ভিডিও নিয়ে। তো মান্থলিটা ক্লেম করে নিই আগে, তারপর কথা বলি। তো তোমরা সবাই জানো ব্ল্যাক টি শার্ট ব্যাগ দিছে, তাই আমার নিতেই হবে। তো এসে পড়লাম কত প্রায় 19,000 ডায়মন্ড নিয়ে। দেখি এই ডায়মন্ডের ভিতরে বার হয় নাকি আরও ডায়মন্ড টপ আপ করতে হয়। তো ফার্স্ট 200 স্পিন মেরে দিলাম, তো দেখি পাওয়া যায় কি না। প্রথম স্পিনে তো দিবে না, এটা শিওর। 22টা টোকেন পাইছি, থাক আরেকটা মেরে দিই। 23, খালি টোকেন, একটা বের হয়ে যা না, বের হয়ে যা। বের হয়ে গেলে কি হয়, গাড়ি না দিবে না, গাড়ি না অনেক তো ভাই মারা যাক, দেখি শেষ পর্যন্ত একটা গোল্ড রয়্যাল স্পিন মারি। ক্যারেক্টার চেঞ্জ করে নিই। ভিডিও বানানোর সময় ইনভাইট আসে আবার। দেখি বট সাজানো যাক, না না থাক, এভাবে স্পিন মারি, যা থাকবে কপালে। 200-র আরেকটা মেরে দিলাম। ওহ, টোকেনই লাগে। তো প্রায় আমার 1000 ডায়মন্ড শেষ, দেখা যাক কতর ভিতরে বার হয়। দে গাড়ি না দিয়ে দে, এরকম কেন করস? যারা ভাই বড় লোক তাদের জন্য তো কোনো ব্যাপারই না, যারা আমাদের মতন স্টুডেন্ট মানুষ তাদেরই একটু কষ্ট হইতে পারে। প্রায় 2000 ডায়মন্ড শেষ, এখন তো কোনো একটা বান্ডিল বের হয় নাই, বা টি শার্ট সরি। দে গাড়ি না দে, না দিবে না, এই 150 মারতে হবে, দিবে না ভাই। এই টোকেন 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 টোকেন, খালি টোকেন কেন ভাই, এরকম কেন করস ভাই? আবার টোকেন, 214 টোকেন হয়ে গেল, এখন তোর একটা স্পিন বান্ডিল বার হয়নি, এটা কোনো কথা? তো ভিডিওটা দেখো, তোমরা উপকৃত হতে পারবা কত ডায়মন্ড লাগে। তারপর আমার ভিডিও দেখে তারপর তোমরা স্পিন মারতে যাইও, আগে দেখে নাও কত ডায়মন্ড লাগতে পারে। তো প্রায় লাস্ট স্পিনে আসা পড়ছি। একটা 20-এর স্পিন মারা দেখি কি হয়, স্কিপ করে দিব। হ্যাঁ হ্যাঁ, কংগ্রেচুলেশন ফাইনালি ভাই, ব্ল্যাক টি শার্ট না, এটা কেন ভাই, এটা আমার পছন্দ না, ধ্যাত। আরে কই আসলাম, এই এটা ভালো লাগে না আমার। তোমাদের থেকে কেমন লাগছে বলে যাইবা। বেশি কালার গ্রেডিং করে ফেলছে, ভালো না। দেখি কি করা যায়, ব্ল্যাক টি শার্ট নিব, পছন্দ তো আমার অনেক অনেক দিনের ইচ্ছা।
ডায়মন্ডও আছে। আচ্ছা দেখি টোকেন কত জমছে, 255। আচ্ছা মেরে দিই, যেহেতু আমার পছন্দ, তাহলে মেরে দেওয়া যাক। মেরে দিলাম 200। বের হয়ে যা ভাই, বের হয়ে যা। অফ, স্কিপ করেও লাভ হতো। তো প্রায় আমার 3000-এর মতন ডায়মন্ড শেষ। দেখা যাক কততে বের হয় দুইটা নিতে হলে। বার হয়, স্কিপ করব, ডাইরেক্ট স্কিপ করব, দেখবই না। স্কিপ স্কিপ, আয় আয় স্কিপ। টোকেন তো ভালোই দিছে। স্কিপ স্কিপ স্কিপ। 121। দিয়া দে দিয়া দে গাড়ি না, দিয়া দে দিয়া দে গাড়ি না, দিয়ে দে না ভাই, বের হ। এই কংগ্রেচুলেশন ফাইনালি, ও পেয়ে গেলাম এত তাড়াতাড়ি। গাড়ি না শুনছে ভাই, গরিবের কথা শুনছে। ফাইনালি এই বান্ডিলটা বের করা যাক, সুন্দর। কংগ্রেচুলেশন নিয়ে নিলাম। তারপর কোনটা নিই, গ্লোয়ালটা নেওয়া যাক, কেমন দেখে নিই আগে। না বান্ডিলটা নেই, বুঝে বান্ডিলটা কই গেল? হ্যাঁ এই বান্ডিলটা নিয়ে নেই, সুন্দর আছে। তো ভাই যারা এই পর্যন্ত ভিডিওটা দেখতেছো, আশা করি সবাই ভালো লাগছে। তো জানো তোমরা কি করতে হবে, একটু বেশি বেশি করে লাইক করবা ভাই প্লিজ। আমি নিউ ভাই তোমাদের মাঝে, তোমরা যদি সাপোর্ট করো তোমাদের ভাই এইরকম ভিডিও নিয়ে আসবে, সমস্যা নাই, ডায়মন্ড আমার থাকবে, কিন্তু তোমরা আমাকে সাপোর্ট করবে। টাকা উঠলে আমার উড়ুক। এই কি করা যায়, একের স্ক্রিনটা করে নিই। হ্যাঁ নিয়ে নিই 28টা টোকেন। হ্যাঁ নিয়ে নেই। ও পার্মানেন্ট দিল না। তো গাইস কীরকম লাগলো ভিডিওটা বলো।